প্রিয় দর্শক, আমাদের জীবনের প্রতিটি সম্পর্কই খুব মূল্যবান। তবে সবচেয়ে গভীর, সবচেয়ে আবেগময় সম্পর্কটি হল স্বামী ও স্ত্রীর সম্পর্ক। এই সম্পর্কের মধ্যে ভালোবাসা, সম্মান আর বিশ্বাস না থাকলে তা দ্রুতই ভেঙে পড়ে। আজকের এই ভিডিওতে আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যেটা অনেকেই সাধারণভাবে নিয়ে থাকেন, কিন্তু এর প্রভাব হয় মারাত্মক। আপনি যদি আপনার স্ত্রীকে তুই করে ডাকেন, তাহলে সেই ডাকে শুধু সম্পর্কেই ফাটল ধরে না, আপনার নিজের শরীরেও হয় ক্ষতি। বিশ্বাস হচ্ছে না তো? তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনি অবাক হয়ে যাবেন সত্যি কথা জেনে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন। আপনার মতামত জানাতে কমেন্ট করবেন, যেন আমরা ভবিষ্যতে আরও ভালো কন্টেন্ট আনতে পারি। যারা এখনও আমাদের সঙ্গে নেই তাদের বলছি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যেন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে কখনো মিস না হয়। এবার চলুন শুরু করা যাক আজকের আলোচনা। ১ নাম্বার পয়েন্ট, স্ত্রীকে তুই করে ডাকলে আপনার হরমোনের ভারসাম্য নষ্ট হয়। আপনি হয়তো ভাবছেন, এটা আবার কেমন কথা, স্ত্রীকে তুই করে ডাকলে শরীরে হরমোনের সমস্যা হবে কেন? এটা তো একটা ভাষার ভঙ্গি মাত্র। হ্যাঁ, আপনি একদম ঠিক শুনছেন, কিন্তু ব্যাপারটা এতটা সরল নয়। এখানে ভাষার প্রয়োগের পেছনে রয়েছে মানসিক দৃষ্টিভঙ্গি, অভ্যেস আর আচরণগত সূক্ষ্ম দিক, যেটা সরাসরি প্রভাব ফেলে আপনার স্নায়ু এবং হরমোনের ওপর। যখন আপনি কাউকে তুই বলে সম্বোধন করেন, সেটি মানসিকভাবে একটি অধীনতাসূচক প্রতিচ্ছবি তৈরি করে। বাংলার সাংস্কৃতিক ঐতিহ্য অনুযায়ী তুই বলা হয় ছোটদের, অধীনস্থদের কিংবা যাদের আমরা গুরুত্ব দিই না তাদের। কিন্তু একজন স্ত্রী, তিনি তো আপনার জীবনের সবচেয়ে ঘনিষ্ঠ সঙ্গী, যাকে আপনি বিয়ে করেছেন, জীবন কাটানোর শপথ নিয়েছেন। অথচ সেই মানুষটিকেই যদি আপনি তাচ্ছিল্যপূর্ণভাবে, শ্রদ্ধাবিহীনভাবে তুই বলে ডাকেন, তাহলে মনের ভেতরে একটি ঋণাত্মক মনোভাব গড়ে ওঠে। এই ঋণাত্মক মনোভাবই আসলে শুরু করে একটি ক্ষতিকর রাসায়নিক প্রতিক্রিয়া। আমাদের শরীরে মস্তিষ্কের হাইপোথ্যালামাস ও পিটুইটারি গ্রন্থি নিয়ন্ত্রণ করে শরীরের নানা হরমোন। আপনার আচরণ, অনুভূতি এবং মানসিক অবস্থা অনুযায়ী শরীর হরমোন নিঃসরণ করে। আপনি যখন ঘৃণা, বিরক্তি বা তুচ্ছ ভাবনা নিয়ে স্ত্রীকে তুই করে ডাকেন, তখন মস্তিষ্কে কর্টিসল নামক স্ট্রেস হরমোন বেড়ে যায়। এটা এমন এক ধরনের হরমোন যা শরীরে চাপ সৃষ্টি করে। বেশি কর্টিসল মানেই বেশি ক্লান্তি, কম একাগ্রতা, দুর্বল ইমিউন সিস্টেম, এমনকি রক্তচাপ ও ডায়াবেটিসের মতো সমস্যারও ঝুঁকি বাড়ে। ভাবুন তো, আপনি একদিকে স্ত্রীর প্রতি অসম্মান দেখিয়ে তুই বলছেন, অন্যদিকে সেই একই ব্যবহারে আপনার নিজের শরীরে ক্ষতিকর হরমোন তৈরি হচ্ছে, যা ধীরে ধীরে আপনাকে মানসিক ও শারীরিকভাবে দুর্বল করে দিচ্ছে।
শুধু কর্টিসল নয়, দীর্ঘমেয়াদী মানসিক নেতিবাচকতা টেস্টোস্টেরনের মাত্রাও কমিয়ে দেয়। আপনি যদি বারবার স্ত্রীর সঙ্গে কথাবার্তায় খারাপ ব্যবহার করেন, অবচেতনভাবে ছোট করে দেন, তাহলে আপনার শরীরে পুরুষালী শক্তির প্রধান হরমোন টেস্টোস্টেরন ধীরে ধীরে কমতে শুরু করে, যার পরিণাম দাঁড়াতে পারে যৌন ক্ষমতা হ্রাস, আত্মবিশ্বাসের ঘাটতি, শারীরিক উদ্যমের অভাব ইত্যাদি। এছাড়া একটা জিনিস খেয়াল করে দেখবেন, যারা স্ত্রীর সঙ্গে তাচ্ছিল্যপূর্ণ ব্যবহার করেন তারা প্রায়ই মাথা ব্যথা, ঘুমের সমস্যা, খিটখিটে মেজাজ, হজমের সমস্যা, এসব জিনিসে ভোগেন, কারণ তাদের ভেতরের মানসিক শান্তি নষ্ট হয়ে যায়। তারা নিজের অজান্তেই নিজের শরীরকে বিষাক্ত করে তুলছেন শুধুমাত্র ভাষার ব্যবহারে। এবার ভাবুন, একজন মানুষ দিনরাত খাটছেন, পরিবারের জন্য রোজগার করছেন, কিন্তু দিন শেষে নিজেই যদি এমন ব্যবহারে নিজের শরীর ভাঙতে থাকেন, তাহলে তার সব চেষ্টা কি ব্যর্থ হবে না? আপনি হয়তো ভাবছেন আপনি খুব শক্ত, আপনি কাউকে ভয় পান না, কিন্তু প্রকৃত শক্তি তো সেই মানুষটির যে নিজের স্ত্রীকে শ্রদ্ধা করতে জানে, যে জানে ভালোবাসা দিয়ে সম্মান করলে সম্পর্ক যেমন মজবুত হয়, শরীরও ঠিক ততটাই সুস্থ থাকে। বিজ্ঞানভিত্তিক গবেষণায় দেখা গেছে, যারা দাম্পত্য সম্পর্কে পারস্পরিক শ্রদ্ধা বজায় রাখেন তারা তুলনামূলকভাবে শারীরিকভাবে বেশি সুস্থ থাকেন। তাদের হৃদরোগের ঝুঁকি কম, তাদের স্ট্রেস লেভেল কম, এমনকি তাদের জীবনের সন্তুষ্টির মাত্রাও অনেক বেশি। অন্যদিকে যারা প্রতিদিন ঝগড়া, অপমান, ছোট করে দেখা এসব নিয়ে জীবন কাটান, তাদের দেহে ক্রমাগতভাবে ক্ষতিকর হরমোন সক্রিয় থাকে, যা নানা রোগের কারণ হয়ে দাঁড়ায়। তাই প্রিয় ভাই, যদি আপনি এখনও স্ত্রীকে তুই করে ডাকেন, তাহলে আজই নিজের ভেতরটা একটু খতিয়ে দেখুন। আপনি কি তাকে ভালোবাসেন? যদি ভালোবাসেন, তাহলে কেন এমনভাবে ডাকবেন যা তার মনকেও আঘাত করে, আবার আপনার শরীরকেও ক্ষতিগ্রস্ত করে? 2 নম্বর পয়েন্ট, স্ত্রীকে তুই করে ডাকলে হারিয়ে যায় সম্পর্কের আবেগ, যা প্রভাব ফেলে মানসিক শান্তির ওপর। একটি দাম্পত্য সম্পর্কের মূল ভিত্তি কিন্তু কেবল দৈহিক ঘনিষ্ঠতা নয়, বরং মানসিক সংযোগ। এই সংযোগ তৈরি হয় ভাষা, আচরণ এবং আবেগের মাধ্যমে। আপনি যখন আপনার স্ত্রীকে তুই করে ডাকেন, তখন আপনি হয়তো নিজেকে আধিপত্যশালী মনে করেন, ভাবেন এতে আপনার কর্তৃত্ব বোঝানো যায়, কিন্তু বাস্তবে আপনি ধীরে ধীরে সম্পর্কের ভেতরের উষ্ণতা, মায়া, ভালোবাসা সব হারিয়ে ফেলছেন। আমরা যদি গভীরভাবে চিন্তা করি, তাহলে বুঝব ভাষা একটি অনুভবের বাহন। আপনি কাউকে কিভাবে সম্বোধন করছেন সেটি সেই সম্পর্কের মানসিক গভীরতা ও শ্রদ্ধার স্তরকেই প্রকাশ করে।
স্ত্রীকে যদি আপনি সবসময় ছোট করে দেখেন, গলা চড়িয়ে কথা বলেন, তুই করে সম্বোধন করেন, তাহলে সে কেবলই একজন গৃহিণী নয়, একজন কাজের মানুষ হয়ে দাঁড়ায়। যেখানে ভালোবাসা নেই, সেখানে সম্পর্ক টিকে না। এই তুই শব্দটি যখন আপনি প্রতিদিন ব্যবহার করেন, তখন স্ত্রী মনে মনে কষ্ট পেতে থাকেন। কিন্তু অধিকাংশ স্ত্রী মুখে কিছু বলে না, চুপ করে সব সহ্য করে, কারণ তারা সংসার ভাঙতে চায় না। সন্তানদের ভবিষ্যৎ ভাবেন, সমাজের চোখে সম্মানের কথা ভাবেন। কিন্তু সেই চুপচাপ মুখের আড়ালে জমে ওঠে একরাশ কান্না, একরাশ অবহেলা। এই অবহেলিত মানসিক অবস্থা ধীরে ধীরে স্ত্রীকে আপন থেকে দূরে সরিয়ে দেয়। একসময় সে আর আগের মতো হাসে না, আগ্রহ নিয়ে কথা বলে না, আপনাকে নিয়ে চিন্তা করে না। আপনি যখন অসুস্থ হন, তখনও সে নিঃস্বার্থভাবে আপনাকে সেবা করে ঠিকই, কিন্তু সেই সেবার মধ্যে ভালোবাসার যে আবেগ, সেটি থাকে না, সেটা থাকে দায়িত্বের খাতিরে। আপনি হয়তো বুঝতেই পারবেন না কখন আপনার স্ত্রী মানসিকভাবে আপনার থেকে দূরে সরে গেছে। আপনি ভাববেন, সে তো ঠিকই আছে, রান্না করছে, ঘরদোর করছে, কথা বলছে, তাহলে সমস্যা কোথায়? সমস্যা হলো মাইনাস ভেতরে আর নেই সেই আবেগ। আর এই আবেগহীন সম্পর্কই একসময় পরিণত হয় নিঃসঙ্গতা, সন্দেহ, অভিমান এবং একাকিত্বে। এই মানসিক দূরত্ব কেবল স্ত্রী নয়, আপনার নিজের মধ্যেও তৈরি হয়। আপনি হয়তো নিজেও বুঝতে পারেন না কেন আপনি দিনে দিনে চিড়চিড়ে হয়ে যাচ্ছেন, কেন আপনার মাথা প্রায়ই গরম হয়ে যাচ্ছে, কেন আপনার ঘুমে অস্থিরতা আসছে। কারণ এই দূরত্ব, এই ঠান্ডা সম্পর্ক আপনার মনের শান্তি নষ্ট করে দিচ্ছে। একটা সময় আপনি নিজের কাছেই অপরিচিত হয়ে উঠবেন। আপনি ভাববেন জীবনটা এমন কেন হয়ে গেল, অথচ এর শুরুটা কিন্তু হয়েছিল একটা ছোট্ট শব্দ দিয়ে, মাইনাস তুই। আপনি জানতেই পারেননি আপনি প্রতিদিন যে ভাষা ব্যবহার করছেন সেটাই ধীরে ধীরে সম্পর্কের আবেগ মুছে দিচ্ছে। একজন মানুষ সবচেয়ে বেশি শান্তি খোঁজে তার নিজের ঘরে। বাইরে কত ঝড়ই আসুক, সংসারে একটু ভালোবাসা, একটু প্রশ্রয়, একটু শ্রদ্ধা থাকলে সবকিছু সহজ হয়ে যায়। কিন্তু সেই ঘরেই যদি স্ত্রী অপমানিত বোধ করে, ভালোবাসাহীনতায় ভোগে, তাহলে সেই ঘর আর স্বর্গ থাকে না, রূপ নেয় এক বিষাক্ত পরিবেশে। তাই মনে রাখবেন, স্ত্রীকে সম্মান দিলে আপনি একজন ভালো মানুষ হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করতে পারেন, তার ভালোবাসা পেতে পারেন, তার হৃদয়ের অধিকার পেতে পারেন। আর এজন্য আপনাকে বড় কিছু করতে হবে না, মাইনা শুধু ভাষার পরিবর্তন আনুন। তুই বাদ দিয়ে তুমি বলুন, ভালোবাসার সাথে কথা বলুন, দেখবেন কত সহজে আপনি আবার ফিরে পাচ্ছেন সেই হারানো মানসিক সংযোগ। ভালোবাসা মানে কেবল শারীরিক নয়, বরং প্রতিদিনকার ছোট ছোট যত্ন, মিষ্টি কথার মধ্যেই লুকিয়ে থাকে দাম্পত্য সুখ। আর সেই সুখ আপনি নিজেই ধ্বংস করছেন শুধু ভুল ভাষায় স্ত্রীর সঙ্গে কথা বলে।
3 নম্বর পয়েন্ট, স্ত্রীকে অবমাননাকর ভাষায় ডাকলে সন্তানের মানসিক গঠনেও পড়ে বিরূপ প্রভাব। আপনার সন্তান আপনাকে দেখে শেখে। সে দেখে বাবা কিভাবে মায়ের সঙ্গে কথা বলেন, কিভাবে আচরণ করেন, কি ভাষা ব্যবহার করেন। আপনি যদি প্রতিদিন স্ত্রীর সঙ্গে তাচ্ছিল্য করে কথা বলেন, তুই এই শুনছস টাইপের ব্যবহার করেন, তাহলে আপনার সন্তানও সেটাই শিখবে। আজ সে চুপচাপ দেখে, কাল সে নিজেই সেই ভাষা নিজের আচরণে নিয়ে আসবে। আপনার ছেলে যদি দেখে আপনি তার মাকে সম্মান দিচ্ছেন না, তাহলে সে ভাববে মেয়েদের সম্মান দেওয়ার কিছু নেই। সে বড় হয়ে আপনার মতোই হয়ে উঠবে, রূঢ়, কটূক্তিকর আর অসংবেদনশীল। অন্যদিকে আপনার মেয়ে যদি দেখে তার মা প্রতিনিয়ত অপমানিত হচ্ছে, তবে তার মনে গেঁথে যাবে মেয়েদের জীবন এমনই, মুখ বুজে সব সহ্য করতে হয়। তখন সে নিজেও বড় হয়ে নিজের সম্মান নিয়ে দর কষাকষি করবে না, বরং মানসিকভাবে দুর্বল হয়ে পড়বে। এভাবেই আপনার একটি ভুল ভাষা প্রয়োগ পুরো পরিবারে বিষ ছড়িয়ে দেয়। আপনি হয়তো ভাবছেন, আমি তো আমার স্ত্রীর সঙ্গে কথা বলছি, এতে বাচ্চার কি? কিন্তু বাস্তবে শিশুদের মন অত্যন্ত সংবেদনশীল। তারা অনেক কিছু দেখে, অনেক কিছু মনে রাখে, যেগুলো আপনি বুঝতেও পারেন না। শুধু তাই নয়, এই পরিবেশে বেড়ে ওঠা সন্তানরা মানসিক চাপ, আত্মবিশ্বাসের ঘাটতি, হীনমন্যতা, এমনকি ভবিষ্যতে বৈবাহিক জীবনে ব্যর্থতার দিকে ধাবিত হয়। আপনার ব্যবহারের কারণে আপনার সন্তান হয়তো তার জীবনে শুদ্ধ সম্পর্কের সংজ্ঞাই ভুলভাবে ধারণ করে। তাছাড়া স্ত্রীকে নিয়মিত অপমান করা, তুই বলে ডাকা, গলা চড়ানো, এগুলো একজন সন্তানের চোখে বাবাকে নেতিবাচক চরিত্রে পরিণত করে। সন্তান তার বাবার প্রতি শ্রদ্ধা হারায়, দূরত্ব তৈরি হয়। বিশেষ করে কিশোর বা তরুণ ছেলেমেয়েরা এই সময় মনোভাব গঠনের দিক থেকে সবচেয়ে সংবেদনশীল। অনেক বাবা মা বলেন, আমার বাচ্চা তো কিছু বলে না, চুপচাপ থাকে। কিন্তু সেই চুপচাপ থাকাটাই সবচেয়ে বিপজ্জনক। ভেতরে জমে জমে যায় একরাশ ঘৃণা, একরাশ অভিমান, যা একদিন বিস্ফোরণ ঘটায়। আপনি যদি চান সন্তান যেন মানুষ হয়, শ্রদ্ধাশীল, সংবেদনশীল, পরিবারপ্রেমী, দায়িত্ববান মাইনাস, তাহলে আপনাকেই তার সামনে সেই উদাহরণ হতে হবে। আপনি যেমন ব্যবহার করবেন সে তেমনই শিখবে। সন্তানকে ভালো মানুষ বানাতে হলে পরিবারে ভালোবাসা, শ্রদ্ধা এবং সৌহার্দ্যপূর্ণ ভাষা থাকা দরকার। একজন বাবা হিসেবে আপনার দায়িত্ব সবচেয়ে বেশি। আপনি যেমন ভাষা ব্যবহার করবেন, সন্তান সেটাকেই গ্রহণ করবে। তাই আজই ভেবে দেখুন, আপনি কি শিক্ষা দিচ্ছেন আপনার সন্তানকে। প্রিয় দর্শক, জীবন খুবই ক্ষণস্থায়ী, কিন্তু এই ছোট জীবনে আমরা যাদের ভালোবাসি তাদের প্রতি আমাদের আচরণ, ব্যবহার এবং ভাষা যেন হয় কোমল, শ্রদ্ধাশীল এবং ভালোবাসায় ভরা। স্ত্রী কেবল একজন মানুষ নন, তিনি আপনার জীবনের সঙ্গী, সন্তানের মা, আপনার ভালো মন্দে পাশে থাকা একজন যোদ্ধা। তাকে তুই বলে ডাকা মানে শুধু তাকে নয়, নিজের সম্পর্ক, নিজের শরীর এবং নিজের ভবিষ্যৎকেই আঘাত করা।
আপনার একটি শব্দে বদলে যেতে পারে সম্পর্কের রং। একটি শ্রদ্ধাশীল সম্বোধন ফিরিয়ে আনতে পারে হারানো ভালোবাসা, শান্তি ও মানসিক প্রশান্তি। এবং সেই বদল আসতে পারে আজ, এখনই, মাইনাস আপনার সিদ্ধান্তে। তাই আর দেরি না করে আজ থেকেই স্ত্রীর সঙ্গে কথা বলার ভঙ্গি বদলান। তার চোখে সম্মান দেখুন, হৃদয়ে ভালোবাসা ফিরিয়ে দিন। দেখবেন আপনার সংসারই হবে স্বর্গের মতো। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহ দিন। কমেন্টে আপনার মতামত জানান। আপনার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দিন, যাতে তারা ও শিক্ষা নিতে পারে। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। পরবর্তী ভিডিওতে আরও একটি বাস্তব, মূল্যবান বিষয়ে কথা হবে, মাইনাস দেখা হবে আবার। ভালো থাকুন, শান্তিতে থাকুন।